নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, জেলা থেকে শহর থেকে গ্রাম, গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
খুনের ঘটনার নয় বছর পর যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হল তিন অভিযুক্ত। শুক্রবার উত্তর দিনাজপুর জেলার অতিরিক্ত দায়রা বিচারক মধুমিতা রায় এই রায়দান করেন। সূত্রের খবর, দু হাজার পনেরো সালের বাইশে ডিসেম্বর হেমতাবাদে কসবা মাহেশ্বর বাসিন্দা সরোয়ার গিলানি চৌধুরীকে বাড়ি থেকে ডেকে আনে অভিযুক্তরা। পরদিন সকালে হেমতাবাদের কান্তি সাহার বাড়িতে রক্তাক্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয়। পুলিশের কাছে মৃত যুবকের দাদা সাহারিয়া গিলানি চৌধুরী লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে নিহত যুবকের বন্ধু শের খান, ষষ্ঠী দত্ত ও কার্তিক পন্থকে গ্রেপ্তার করে। আদালতের সরকারি আইনজীবী রানাউল্লাহ হক জানিয়েছেন, যাবজ্জীবন কারাদণ্ড ছাড়াও পঁচিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দুই বছর কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। আদালতের রায়ে খুশি নন আসামি পক্ষের আইনজীবী বাপ্পা সরকার। তার অভিযোগ, নিরীহ ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। স্ত্রীকে খুনের দায়ে স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ড সাজা ও পাঁচ হাজার টাকা জরিমানা ঘোষণা করল ইসলামপুর মহকুমা আদালতের ফাস্ট ট্র্যাক কোর্ট ওয়ানের বিচারক পিনাকি মিত্র। শুক্রবার এই সাজা ঘোষণা করেন তিনি। উল্লেখ্য, দু হাজার সতেরো সালের অক্টোবর মাসের তেরো তারিখে চোপড়া বন্ধন লাইন এলাকার বাসিন্দা মাইকেল ওরাও তার নিজের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে খুন করে। সেই ঘটনায় চোদ্দ তারিখে নিহতের ভাই চোপড়া থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে সেই দিনেই অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করে চোপড়া থানার পুলিশ। এই ঘটনায় চোপড়া থানার আইও বাসুদেব সাধু খাঁ নব্বই দিনের মধ্যে চার্জশিট পেশ করেন। এরপর অভিযুক্তের কাস্টাডি ট্রায়াল শুরু হয়। প্রায় সাত বছর দুই মাসের মধ্যে অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করে ইসলামপুর মহকুমা আদালতের ফাস্ট ট্র্যাক কোর্ট ওয়ানের বিচারক পিনাকি মিত্র বলে জানিয়েছেন সরকারি আইনজীবী মুক্তার আহমেদ। তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির ডাকে কেন্দ্রীয় সরকার দ্বারা সর্বশিক্ষা মিশনের টাকা আটকে রাখার প্রতিবাদে ধিক্কার সভা। শুক্রবার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কেন্দ্রের মোদী সরকার দ্বারা সর্বশিক্ষা মিশনের কম্পোজিট গ্রান্টের টাকা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ শেষ হয়ে যাওয়ার পরেও না দেওয়ার প্রতিবাদে এই বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। শিক্ষক সমিতির বক্তব্য, বাংলার শিক্ষাক্ষেত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য বিভিন্ন অপপ্রয়াস চালানো হচ্ছে।
উত্তর দিনাজপুর জেলার সকল প্রাথমিক বিদ্যালয়গুলি পরীক্ষা নেওয়া, চকডাস্টার কেনা, খাতা কলম কেনা, ইলেকট্রিক বিল দেওয়া, চেয়ার বেঞ্চ তৈরি করা, বিদ্যালয়গুলিকে রং করা, ছাত্রছাত্রীদের নিয়ে নানান অনুষ্ঠান করা সহ বিভিন্ন ধরনের কাজ করে সারা বছর ধরে কম্পোজিট গ্রান্টের টাকা দিয়ে। বাংলার ক্ষেত্রে প্রতি বছর বিদ্যালয়গুলির উন্নয়নের জন্য কম্পোজিটের টাকা কেন্দ্র সরকার কমিয়ে যেমন দিচ্ছে, তেমনি দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের এক হাজার কোটি টাকা বছর শেষ হয়ে গেলেও দেয়নি। বিদ্যালয়গুলি চরম বিপাকে পড়েছে। তার ফলে বিদ্যালয় পরিচালনায় কয়েকদিন পরে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ শুরু হতে চললেও সে বিষয়ে কোনো হেলদোল নেই কেন্দ্র সরকারের। সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে বেসরকারিকরণের ঘৃণ্য চক্রান্তকে ধিক্কার জানানোর পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার সমস্ত জায়গায় এ বিষয়ে পথসভা, অবস্থান বিক্ষোভ হবে যতক্ষণ পর্যন্ত কেন্দ্র সরকার বিদ্যালয়গুলির পরিচালনার বাৎসরিক প্রাপ্য টাকা দিচ্ছে না বলে জানান তারা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
জাতীয় ভোটার দিবসকে সামনে রেখে স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হল হেমতাবাদ বিডিও অফিসে। শুক্রবার দুপুরে হেমতাবাদ বিডিও অফিসে হেমতাবাদ ব্লকের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। হেমতাবাদের B D O Sudip Pal, joint B D O Rounak Roy সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত ছিলেন এই প্রতিযোগিতায়। প্রতিযোগিতায় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। মাওবাদী মোকাবিলায় বিহার, ঝাড়খণ্ড ও নকশালবাদ প্রতিরোধে এসএসবির প্রশংসায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার শিলিগুড়ি সংলগ্ন রানীডাঙ্গায় সশস্ত্র সীমা বলের একষট্টিতম প্রতিষ্ঠা দিবসে এসএসবির শিলিগুড়ি হেডকোয়ার্টারে উপস্থিত ছিলেন অমিত শাহ। আর সেই প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকেই এদিন এসএসবির উদ্দেশ্যে বক্তব্য রাখেন তিনি। এদিন অমিত শাহ বলেন, বন্ধ সীমান্তে কাজ করা অনেকটা সুবিধা, সেই সীমান্ত দিয়ে কেউ পারাপার করতে পারে না, ফলে কাজ অনেকটা সহজ। কিন্তু যেখানে মুক্ত সীমান্ত থাকে সেখানে জওয়ানদের কাজ অনেকটাই বেশি কঠিন ও জটিল। সেদিক দিয়ে এসএসবি যে ভূমিকা পালন করছে তা সত্যি অনস্বীকার্য। আমার বলতে দ্বিধা নেই যে আমরা আমাদের প্রতিবেশী দুই রাষ্ট্র নেপাল ও ভুটানের সীমান্ত নিয়ে একদমই চিন্তিত নই। এছাড়া পাহাড় সমস্যার স্থায়ী সমাধান করার লক্ষ্যে আগামী দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে হতে চলেছে ত্রিপাক্ষিক বৈঠক, জানালেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্ত। শিলিগুড়িতে আজ সকালে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে কথা হয়েছে বলে জানান সাংসদ রাজু বিস্ত।
শুরুর দিকে বেশ কয়েকদিন ঝোড়ো ইনিংস খেললেও এখন কিছুটা দাপট কমেছে শীতের। কিন্তু তাতে কি, শীত মানেই তো শহর জুড়ে রকমারি খাবারের পসরা, যার মধ্যে অন্যতম ভাপা পিঠা। আঞ্চলিক ভাষায় যা ভাকা নামেও পরিচিত। চালের গুঁড়োকে বাটির ছাঁচে ফেলে গরম ভাপে তৈরি হয় বলে নাম ভাপা পিঠা। সাথে দেওয়া হয় গুড় এবং নারকেল। পথ চলতি সাধারণ মানুষের কাছে খুবই পছন্দের এই সুস্বাদু এবং উপাদেয় খাবার। বিক্রেতারাও ভালো লাভ পেয়ে বেশ খুশি। শীতের মরশুমে এই গরম গরম ভাপা পিঠা বিক্রি করে কিছুটা অতিরিক্ত রোজগার হয় তাদেরও।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।